নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে আজ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। আজ ছিল ভৌত বিজ্ঞান পরীক্ষা। দুর্গাপুরে নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে পরীক্ষা শেষে মাধ্যমিক পরীক্ষার্থীদের উচ্ছ্বাস। কেউ সেলফি তুলে, কেউ আবির খেলে উচ্ছ্বাসে মাতল মাধ্যমিক পরীক্ষার্থীরা। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, পশ্চিম বর্ধমান জেলায় সব জায়গায় ব্যবস্থাপনা ভালো। যেখানে 10 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, সেগুলো আমরা আগে থেকে প্রস্তুত করেছি। আমাদের টিচাররা, জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন, শিক্ষা দপ্তর, মাননীয় মন্ত্রী, প্রিন্সিপাল সেক্রেটারি, সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের কাজের পরামর্শ দিয়েছে, যেভাবে কাজে আমাদের উৎসাহ দিয়েছে, এগুলোই আমাদেরকে তৈরি করেছে। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি হিসাবে আমার যে করণীয়টা সিস্টেম যতটা উৎকর্ষে নিয়ে যাওয়া যায় সেটাই তৈরি করা এবং প্রতি বছরের ন্যায় আমার কাছে স্কুল ভিজিটগুলো আমার কাছে ইম্পর্টেন্ট থাকে। এখান থেকে ইমপ্রুভমেন্ট এর জায়গা তৈরি হয়, এটা থেকেই আমরা পরবর্তীকালে বিভিন্ন পদক্ষেপ নিতে পারি, যার ভিত্তিতে পরীক্ষা ভালো হওয়ার সুবিধা।